সামনের লোকটা লাঠি তুললে আমার মাথা লক্ষ্য করে, মাথায় লাঠি মারে মারে। আর বেশি দেরি নেই, ভবলীলা সাঙ্গ হলো, হলো কি হয়ে গিয়েছে। এমন সময় আমার মনে কে যেন কি বলে দিলে। আমি লোকটির দিকে চেয়ে বললাম, বাপু হে, হরিনাম করো, হরিবোল বলো, কেন আমাকে খুন করে ব্রহ্মহত্যার পাতক ঘাড়ে নেবে? টাকা চাও, এই নাও ব্যাগ, সামান্য যা কিছু আছে ব্যাগে আছে। মানুষ খুন করবে কেন? পাপ কেন করবে? হরিবোল বলো, হরিবোল বলো। আমি বললাম, আপনি যখন বলেছিলেন এ কথা, আপনার মনের ভাব কীরকম হচ্ছিল? মনে ভয়ও ছিল না, ভরসাও ছিল না, অসাড় হয়ে গিয়েছিল মন, মরে যাই যাব এই রকম।